নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো না টেনে। তো তোমরা কয়েকদিন আগে দেখছিলে এটার মধ্যে জল দিয়ে আর ইট দেওয়া হয়েছিল, সেই ইটগুলো ছিল, মানে কালকে তো কোনো কাজই হয়নি, কালকে শুধু এখানে যে পোটটা ছিল সেই পোটটা সরানো হয়েছে। দেখো সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি আমার কাজে লেগে গেছি, আর বাবা মা এরা দুজন গেছে আলু তুলতে, মানে ইঁদুরে আলুগুলোও শেষ করে ফেলছে, ওই জন্য ওরা গেছে আলু তুলতে। আর আমি দেখো ওখানে বসে বসে আর পারলাম না, কারণ ওর মধ্যে থেকে না পচা পচা গন্ধ উঠছে, ওখানে গাছের নিচে যেহেতু, ওই জন্য গাছ থেকে পোকা পড়েছে আর সেগুলো মরেছে, আর শ্যাওলা আছে ইটের, সব কিছু মিলিয়ে একটা পচা গন্ধ মানে দুর্গন্ধ তৈরি হয়েছে, তাই ওখানে আর আমি বসতে পারলাম না। তো এই নৌকাটা বের করেছি, মানে এটাকে কি বলে, ধান সেদ্ধ করে, এটা ব্যারেল বলে অনেকে, তো এটা বের করেছি করে আর ইট কয়েকটা ঘষছি।
ইট সব এসে গেছে।
তার মধ্যে তোমাদের দাদাভাই বলছে আমার মানে কয়েকটা জিনিস আছে ওগুলো কেচে দিতে হবে।
সার।
আর এই যে দেখো, এই প্রথম আমি দেখলাম কুড়ি টাকার কয়েন। তাই আমার যে সব বন্ধুরা এখনও দেখার সুযোগ হয়ে ওঠেনি এই কুড়ি টাকার কয়েনটা, তাদের সাথে একটু ভাগ করে নেওয়ার জন্য আমি চলে এসেছি। এই যে দেখো, তো জামা কাপড় ভিজিয়ে একটা বাসন আছে সেটা একটু মেজে ঘষে নিই, আর তার সাথে দেখো ইটের যে গুঁড়োগুলো ছিল সেগুলোও আমি নিয়ে এসেছি। আমি বলি দেখি বাসন মাজতে মানে ওতে হয় কি না আর কি, বাসনটা পরিষ্কার হয় কি না, কারণ উনুনে তো কাঠের জালে প্রচুর পরিমাণে জাল দিলে যা হয় পুরো কড়াটা কালো কালো হয়ে যায়, সেটা আর ভালো করে ওঠে না। তো সেই কারণেই আমি একটু ইটের যে একদম গুঁড়ো সেইগুলো নিয়ে এসেছি। আর সারা দিনটা তোমরা বুঝতেই পারছো কাজ বাজ সারাদিন লেগে আছে, একটুও কিন্তু এদিক ওদিক হচ্ছে না, মানে লাইন বাই লাইন শুধু কাজ, এ কাজ নয় ও কাজ। তো কয়েকটা ইট বাকি ছিল, পাঁচটা ছটা ইট বাকি ছিল, সেগুলো আর ঘষা মাজা করতে পারলাম না, কারণ এগুলো এই কাজগুলো পড়ে আছে, এগুলো না করলে তো আবার হবে না, সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, এই যে সরস্বতী পুজোয় বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে বাড়ির পাশে আমাদের। আজকে দ্বিতীয় সোম মঙ্গল বুধ, আজকে তৃতীয় সন্ধ্যা আর কি অনুষ্ঠানের। তো সেখানে যাব কি যাব না সেটাই ভাবছিলাম, তো কি হবে সেটাই বলতে পারছি না।
কেউ যদি যাওয়ার সঙ্গী হয় তাহলে অবশ্যই যাব। আর বন্ধুরা তোমরাও চলে এসো, কালকেও অনুষ্ঠান আছে। আজকে মনে হয় যত সম্ভব ওই যে আমি সত্যি সত্যি নামটাই ভুলে গেছি, হ্যান্ড হ্যান্ডবিল এখন আমার কাছে নেই, ওই জন্য বলতে পারছি না। তো যাই হোক, আজকে ওই যে এখন যে ওই যশোদা সরকার যে বাউলগুলো আর কি, বা লোকগীতি যাই বলো না কেন, সেই অনুষ্ঠানই হবে। তো এখন তোমরা মাঝে মধ্যে মাইকের আওয়াজও পাচ্ছ। তো আমাদের বাড়ির চারিপাশেই অনুষ্ঠান চলছে এখন, কীর্তন থেকে শুরু করে সরস্বতী পুজোর অনুষ্ঠান সব কিছু একদম জমজমাট। আর অনেক দিন পরে যেহেতু রোদ ছেড়েছে, তাই আমিও আর দেরি না করে কয়েকটা জিনিস একটু কাচাকুচি করে নিচ্ছি। সেই ঘুরে এসেছি কবে, সেখান থেকে কিন্তু আজও কাচাকুচি করা হয়নি, তাই এই এই কাচতে এসছি। আর ওদিকে যারা মাটি কাজ করছিল তাদের ক্যাটারিং ছিল, সাথে তোমার দাদা ভাইয়েরও ক্যাটারিং ছিল। তাই বারোটা পর্যন্ত যেহেতু একবেলা কাজ করে, একবেলা মানে দুটো পর্যন্ত কাজ হয়, আর হচ্ছে বারোটা পর্যন্তই ওরা কাজ করে ছেড়ে দিয়ে চলে গেছে। কারণ সব দিকে তো দেখতে হবে, আমরা না হয় পরে কাজটা করলেও হবে, কিন্তু ক্যাটারিং যেহেতু আমাদের মানে ঘরের আগে, এই যে ঘরটা বাঁধা হবে এর আগে বা মাটি কাটা হচ্ছে এর আগে, ওটা হচ্ছে বুকিং করা আছে, মানে আরও সব বলা কওয়া আছে, যেতে হবে, না গেলে তো হবে না, তো সেই জন্য তাই একটু ফাঁকা পেলাম। ওদের সাথে সাথেই কাজ করতে হতো, বা হচ্ছে হয়তো ওরা কাজ করলে আমাকে ইটটা ঘষতে হতো। তো যাই হোক, আর এই যে কাচছি, কাচাকুচো করছি, দেখো প্যান্টের বা যে কোনো জামা কাপড় থেকে সার্ফের গেঁজা কিন্তু সহজেই যায় না, মানে সেগুলো ধুতে ধুতে আরও সময়। তো একটাই সুবিধা, পুকুর থাকলে কিন্তু খুবই সুবিধা এই কাচাকুচো করার জন্য। আর কলের জলে আমাদের হয়তো পুকুর আছে বলে আমরা পুকুরে কেচে অভ্যস্ত, কিন্তু কলে আমাদের দিলে ওই তোলা জলে কাচাকুচোটা পরিষ্কার করা জামা কাপড়, ওটা কিন্তু হয়ে ওঠে না, আমার যেটা মনে হয়, বা সকলেরই এটাই মনে হয়, যারা পুকুরে পরিষ্কার করে জামা কাপড় পরিষ্কার করে অভ্যস্ত তাদের এটাই মনে হয়। আর আমি দেখছি আমার সকল বন্ধুরা শুধু মানে বিয়ে বাড়ি যাচ্ছে, কিন্তু আমার খুব মনটা কেমন কেমন করছে, কবে বিয়ে বাড়ি যাব বুঝতে পারছি না, অনেক দিন বিয়ে বাড়ি যাওয়া হয়নি, তো সেই কারণে কত দিন হয়ে গেল। আশেপাশে মেলা হচ্ছে, সবাই যায়, আমারও যাওয়া হয় না, সেরকম লোকজন হয় না যাওয়া, ওই জন্য।
আর মেলা মানেই তো এখন সবাই বুঝতে পারছো, মেলা তো আর আগের মতো মেলার মতো নেই। আমি মেলায় যাই, আমার মেন উদ্দেশ্য মেলায় যাওয়ার ওই যে কতগুলো দোকান বসছে, কতগুলো মানে জিনিসপত্র, আমি শুধু দেখতে যাই আর কত লোক হলো, এই জন্য আমার মেলায় যেতে খুব ভাল লাগে। আমি শুধু দোকান দেখে বেড়াই, কিন্তু সেটা হয় না, কারণ সবার সাথে গেলে তো দোকান দেখতে গেলে সবাই বকবে, ওই জন্য। তো এই যে এবার চলে এসেছি এগুলো মেলতে। তো ওইখানে যে এইটা আছে না, এটা যে টানাটা, এটা হচ্ছে তুলে নেবে, কিন্তু যতদিন আছে ততদিন অন্তত মেলতে থাকি, তাই মেলছি। আর পরপর দড়িটা অনেক দূর থেকে টানানো, ওই জন্য নিচু হয়ে যাচ্ছে, তাই বাঁশ দিয়ে এইভাবে উঁচু করা আছে। একেই বলে বিপদ। আবার কষ্ট করে বাঁশটা ধরে ধরে তুললাম, কারণ বাঁশটাও অনেকটাই ভার ছিল, অনেকটা উঁচু তো। তো কী করবো, যেহেতু শাড়িতে কাদা লেগে গেছে, দেখছিলাম শাড়িটা নিয়ে আবার ধুয়ে আনি, না হলে কাদার ছোপ পড়ে যাবে, সাদা শাড়ি তো। তো আবার নিয়ে এসেছি, মা শুনছিল বলে কি হয়েছে, মানে ওই গড়াটা এত সূচালো মতো, তো ওই জন্য হচ্ছে যে এই দুটো প্যান্ট দিয়েছি সরে চলে গেছে, ভারী জিনিস ওগুলো। এই হচ্ছে কাজ বাজ, মানে এই একটা কাজ করতে গিয়ে কত ভুলভাল যে হয় সেটা পরে এই দেখি আর ভাবি যে এরকমই এরকমভাবেই কাজগুলো করি। তো বন্ধুরা, তোমরাও কি আমার মতো কাজ করতে গিয়ে এই রকম ভুল করো? যদি করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এইগুলো এখন শুকিয়ে শুকিয়ে গেছে। বিকালে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিই, কারণ যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলি। তাই দেখো এক এক করে সব কিছু তুলে নিচ্ছি। আর এখান থেকে আমাদের ঘরটা দেখো তো কী সুন্দর দেখতে লাগছে। আমি পরে মন চাইলে, আমার মন যদি চায় আমি দেখতে পারবো হয়তো অন্য কারো ফোন থেকে যে আমার ঘরটা কেমন ছিল আগে। এটা রান্নাঘর, মানে পাশাপাশি দুটো রান্নাঘর, এটা কাঠঘুঁটের ঘর যেটা নতুন খড়ের ছাউনি, আর ওটা হচ্ছে পাশেরটা রান্নাঘর। তো যাই হোক, এখন ওখানে সেরকম কিছু রাখা হয় না, কারণ আলগা তো, তাই শুধু খাওয়ার যতটুকু সরঞ্জাম সেইগুলোই রাখি, আর কিছুই রাখি না।
তো এইবার দড়িটা দেখলে বুঝতে পারবে কোন জায়গা থেকে, মানে আমাদের ওই ঘরের পেছন থেকে এই ঘরের পর্যন্ত পুরো দড়িটা, ওই জন্য দড়ির ভারটা সামলানো যাচ্ছে না, দড়ি হেলছে, নিজের মতো দুলছে আর কি। দড়ি আর কত, দড়িতে সাপোর্ট না থাকলে ওরকমই তো হবে। মাঝখানে একটা কিছু দেওয়া ছিল। তো যাই হোক বন্ধুরা, সরস্বতী পুজোয় অনুষ্ঠানে তোমরা সবাই ভালো কাটাও। অনেকেই হয়তো অনুষ্ঠানে গেছো, আমরাও যাব, তাই তো। তবে ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সকল বন্ধুকে।